আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিষের বোতল ও কাফনের কাপড় সহ ইসি গেটে 40 প্রার্থীর অবস্থান। জানিয়ে দেব ছাত্রলীগের দুই পক্ষের মারামারি, আহত অর্ধশতাধিক। আরও জানিয়ে দেব সীমান্তে খাসিয়াদের গুলিতে 5 বাংলাদেশি আহত। এবং জানিয়ে দেব সততাই জিয়াউর রহমানের রাজনৈতিক সফলতা বলছে হাসান সরকার। এবং আরও জানিয়ে দেব মানবতা বিরোধী অপরাধে 3 জনের ফাঁসি। এবং সর্বশেষ জানিয়ে দেব ছাত্রলীগ করলে হলে আসন সাধারণ ছাত্রের ঠাঁই নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিষের বোতল ও কাফনের কাপড় সহ ইসি গেটে 40 প্রার্থীর অবস্থান। সুষ্ঠু নির্বাচনের দাবিতে নোয়াখালীর হাতিয়ার 2 ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও মেম্বার পদে প্রায় 40 প্রার্থী আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের সামনে বিষের বোতল ও কাফনের কাপড় সহ অবস্থান করছেন। স্থানীয় সংসদ সদস্য ও তার স্বামীর অত্যাচারে তারা ভোটের প্রচার করতে পারছেন না বলে তাদের অভিযোগ। প্রশাসনের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি বলে জানান তারা। তাই সুষ্ঠু ভোটের পরিবেশ দাবি করে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন তারা। মঙ্গলবার বেলা 11টার দিকে ইসি ভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। প্রার্থীদের অভিযোগ, আগামী 15 জুন ভোটের আগে হাতিয়ার নবগঠিত 1 নং হরণী ও 2 নং চানন্দি ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থীদের উপর হামলা, প্রচার প্রচারণা বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটছে। স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মুশফিকুর রহমান বলেন, সাধারণ জনগণ ভোট প্রয়োগের ব্যাপারে প্রাণনাশের মতো ভয়ভীতির হুমকি সহ প্রচার প্রচারণা চালাচ্ছে। ইউনিয়ন দুটির পাশে মেঘনা নদী, রামগতি ও সুবর্ণচর উপজেলার সীমানা থাকায় সন্ত্রাসীদের আনাগোনা বেড়ে গেছে। 1 নং হরণী ইউনিয়ন ও 2 নং চান্দনী ইউনিয়ন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে প্রত্যেকটি কেন্দ্রে প্রশাসনিক তৎপরতা জোরদার করা আবশ্যক। সুষ্ঠু ও নিরপেক্ষ প্রয়োগকারী নির্বাচনের স্বার্থে হাতিয়া উপজেলা বহির্ভূত প্রেজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার এবং প্রশাসনিক আইন ও প্রয়োগকারী সংস্থার জনবল নিয়োগ করা আবশ্যক। অন্যথায় নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রার্থীরা প্রচারণা কাজ চালাতে গিয়ে পুলিশের উপস্থিতিতে হামলাও চালানো হয়েছে। তিনি বলেন, বর্তমান এমপি ও তার স্বামী সন্ত্রাসীদেরকে দিয়ে প্রার্থীদের উপর হামলা ও প্রার্থীদের প্রচারণার কাজ বন্ধ করে দেন। ছাত্রলীগের দুই পক্ষের মারামারি, আহত অর্ধশতাধিক। ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের দুই গ্রুপের অনুসারীদের মধ্যে ইটপাটকেল বিনিময়ের ঘটনায় 50 জন আহত হয়েছেন। গতকাল সোমবার সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। দুপুরে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রুপের একজন নেতাকে মারধর করা হয়। মারধরকে কেন্দ্র করে সভাপতি ও সাধারণ সম্পাদক গ্রুপের মধ্যে ইট পাটকেল বিনিময় হয়। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়ের হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক ও বিশ্ববিদ্যালয়ের ভেটেনারি অনুষদের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মই নাদিম আল মুন্নাকে হল থেকে বের করে দেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি খন্দকার তাইফুর রহমান রিয়াদ গ্রুপের নেতাকর্মীরা। সোমবার দুপুর ১টার দিকে মুন্না বিশ্ববিদ্যালয়ের কেআর মার্কেটে এলে সভাপতি গ্রুপের প্রায় ২০ জন তার উপর চড়াও হয়। মুন্নাকে কিল ঘুষি ও থাপ্পড় মারলে ঘটনার সূত্রপাত হয়। সাধারণ সম্পাদক গ্রুপের নেতাকর্মীরা এই ঘটনা জানতে পারলে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা তৈরি হয়। বিকেল থেকে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে সভাপতি রিয়াদ গ্রুপের সদস্যরা হাতে লাঠি সোটা নিয়ে শামসুল হক হলের সামনে আসেন। পরে bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান গ্রুপের অনুসারীরাও আসেন। দুই পক্ষই ইটপাটকেল নিক্ষেপ করে। এতে ঈশাখা হলের ৮ থেকে ১০ জন সহ প্রায় ৫০ জন আহত হন। সীমান্তে খাসিয়াদের গুলিতে ৫ বাংলাদেশি আহত। সুনামগঞ্জের দোয়ারা বাজার এলাকায় ভারতীয় খাসিয়াদের গুলিতে ৫ বাংলাদেশি যুবক আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতে আছেন। আহতরা হলেন উপজেলার বাংলাবাজার ইউনিয়নের পেকপাড়া গ্রামের ওয়াজিদ মিয়ার ছেলে মাসুক মিয়া ও ইমান আলী, আজাদ মিয়ার ছেলে নয়ন মিয়া, ঝুমগাঁও গ্রামের আজিজের ছেলে সুমন মিয়া, ঝুমগাঁও ইসলামপুর গ্রামের ডাক্তার আব্দুল আউয়াল সাদ্দামের ছেলে মুকুট মিয়া। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যার দিকে দোয়ারা বাজার উপজেলার জুমগাঁও মোকামছড়া সীমান্তে দিয়ে চোরাচালানের মাধ্যমে ভারতীয় সুপারি আনার জন্য ৭ বাংলাদেশি যুবক অবৈধভাবে সীমান্ত অতিক্রম করেছিল। এরপর তারা দেশটিতে অনুপ্রবেশ করে ভারতীয় সুপারি সংগ্রহ করে ফিরে আসার সময় খাসিয়াদের সুপারি বাগান থেকে গুলি ছোড়া হয়। এ সময় খাসিয়াদের ছোড়া গুলিতে ইমান আলী এবং মাসুক আলী সশরীরের বিভিন্ন স্থানে জখমপ্রাপ্ত হন। এছাড়া মুকুট, সুমন মিয়া এবং নয়ন মিয়াও এতে গুরুতর আহত হন। পরবর্তীকালে তাদের সহযোগীরা আহতদের উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যান। বাংলাবাজার ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল কাদির জানান, আহত মাসুক তাকে জানিয়েছেন তারা সীমান্তে গিয়েছিলেন, পরে বিএসএফ তাদের ধাওয়া করে। এ সময় ধাওয়া খেয়ে পড়ে গিয়ে তিনি আহত হন। দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেব দুলাল ধর এরই মধ্যে গণমাধ্যমের কাছে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, চোরাচালানের মাধ্যমে ভারতীয় সুপারি আনার জন্য মুকুট মিয়ার নেতৃত্বে অবৈধভাবে দেশটিতে অনুপ্রবেশের মাধ্যমে খাসিয়াদের সুপারিশ বাগান থেকে আনুমানিক ২৫০টি সুপারির চারা চুরি করে আনার সময় খাসিয়ারা তারা দেখে ফেলে। এরপর সেই বাংলাদেশিদের উপর তারা গুলি ছুটতে শুরু করে। তিনি বলেছেন, খাসিয়াদের ছোড়া গুলিতে ইমান আলী ও মাসুক আলী সশরীরের বিভিন্ন স্থানে জখমপ্রাপ্ত হন। এতে আরও ৩ জন আহত হন। তাদের মধ্যে একজন জানান, তারা সীমান্ত থেকে সুপারি আনার জন্য গিয়েছিলেন, পরে ভারতীয় খাসিয়ারা তাদের উপর গুলি চালায়।
সততাই জিয়াউর রহমানের রাজনৈতিক সফলতা বলছে হাসান সরকার। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার বলেছেন, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততাই তার রাজনৈতিক জীবনের সফলতা। তিনি খাল খনন করে কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন। তিনি দেশের খেটে খাওয়া মানুষকে ভালোবাসতেন, বাস্তবমুখী কাজ করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতেন। তিনি বলেন, জিয়াউর রহমান বেঁচে থাকলে দেশ বহু আগেই খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করত। তার লক্ষ্য ছিল সততা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার। তিনি নিজ দলের নেতাকর্মীদেরকেও আত্মসমালোচনার পরামর্শ দিতেন। তার চিন্তা চেতনা ছিল সুদূর প্রসারী। জিয়াউর রহমানের ৪১তম শাহাদত বার্ষিকী উপলক্ষে সোমবার দুপুরে গাজীপুর মহানগরের কোনাবাড়ী থানা বিএনপি আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে হাসান উদ্দিন সরকার এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সালাহ উদ্দিন সরকার। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সোহরাবুদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শওকত হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক সরকার জাবেদ আহমেদ সুমন, রকিবউদ্দিন সরকার পাপ্পু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোনাবাড়িয়া থানা বিএনপির সভাপতি রবিউল আলম রবি। আর উপস্থিত ছিলেন বিএনপির নেতা বশির আহমেদ বাচ্চু, স্বেচ্ছাসেবক দল নেতা শাহাদাত হোসেন শাহিন, বিএনপি নেতা আব্দুর রহিম খান কালা, সাইফুল ইসলাম টুটুল, শিরিন চাকলাদার, আসাদুজ্জামান আসাদ, সাজ্জাদুর রহমান মামুন। মানবতা বিরোধী অপরাধে তিনজনের ফাঁসি। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় নওগাঁর মোহাম্মদ রেজাউল করিম মন্টু সহ তিনজনকে ফাঁসির সাজা দিয়ে রায় ঘোষণা করা হয়েছে। মোট ১৪০ পৃষ্ঠার রায় ঘোষণা করা হয়। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতির ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। আদালতের রাষ্ট্রপক্ষে ছিলেন প্রসিকিউটর সৈয়দ হায়দার আলী, অন্যদিকে আসামি পক্ষে ছিলেন আব্দুস সাত্তার পলোয়ান। মন্টু ছাড়া মামলার অপর দুই আসামি হলেন নজরুল ইসলাম এবং মোহাম্মদ শহীদ মণ্ডল। তাদের মধ্যে শহীদ ও মন্টু কারাবন্দী অবস্থায় আছেন, আর নজরুল ইসলাম পলাতক। ২০১৬ সালের ১৮ অক্টোবর মামলাটির তদন্ত শুরু হয়। তদন্তে মোট ৩১ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। আসামিদের বিরুদ্ধে ৩টি অভিযোগ আনা হয়। ছাত্রলীগ করলে হলে আসন সাধারণ ছাত্রের ঠাঁই নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট ১৪টি আবাসিক হল রয়েছে। তবে নতুন নির্মিত ২টি ছাত্র ও একটি ছাত্রী হলে এখনও পর্যন্ত কাউকে ওঠানো হয়নি। বাকি ১১টি হলের মধ্যে ছাত্রদের জন্য রয়েছে ৭টি ও ছাত্রীদের ৪টি। এসব হলে মোট আসন রয়েছে ৪,২৮০টি। ছাত্রের ছাত্রী হলে আসন ২,৭৩০টি। নিয়ম মেনে সর্বশেষ ২০১৭ সালের জুনে আবাসিক হলগুলোতে আসন বরাদ্দ দেওয়া হয়েছিল। অবশ্য ছাত্রী হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাদ্দ দেয়। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, স্নাতকে প্রতি বছর ৪,৯২৬ শিক্ষার্থী ভর্তি হন। এরই মধ্যে ছাত্র গড়ে ৬০%। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী ২৭,৫৫০ জন। এর মধ্যে ছাত্র ১৭,৪৯৪ জন। ছাত্র হলে আসন বরাদ্দ না দেওয়ার বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিরিন আক্তার। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও হলের প্রাধ্যক্ষেরাও কোনো সদুত্তর দিতে পারেননি। এদিকে আসন বরাদ্দ না দিলেও প্রতি বছর ছাত্রদের হলের ৭ জন প্রধ্যক্ষ ও ২৭ জন আবাসিক শিক্ষক ভাতা নিচ্ছেন। আবাসিক শিক্ষকেরা প্রতি মাসে মূল বেতনের ১১% আর প্রধ্যক্ষরা পান ১২% করে। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের রাজনীতি দীর্ঘদিন ধরে দুটি পক্ষে বিভক্ত। তাদের একটি পক্ষ শিক্ষা উপমন্ত্রী ও সাবেক মেয়র ও ABM Mohiuddin Chowdhury পুত্র মহিবুল হাসান চৌধুরীর এবং আরেকটি পক্ষ হচ্ছে সাবেক মেয়র আজম নাসির উদ্দিনের অনুসারী। আবার বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটির দুই সদস্যদের সভাপতি রেজাউল হক মহিবুল হাসানের ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন আজম নাসিরের অনুসারী। ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে রয়েছে ১১টি উপপক্ষ। এর মধ্যে বিজয় ও চুজ ফ্রেন্ডস উইথ কেয়ার মহিবুলের বাকি ৯টি উপকক্ষ নাসিরের অনুসারীদের।